টাঙ্গুয়ার হাওরের প্রকৃতির এক অপার বিস্ময়। বর্তমানে এই হাওরে পর্যটকের প্রধান আকর্ষণ হয়ে দাঁড়িয়েছে হাউসবোট। আপনি কি এই সেক্টরে নিজের ব্যবসা শুরুর কথা ভাবছেন কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন? তবে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি ইশতি, দীর্ঘ 7 বছরের হাউসবোট পরিচালনার অভিজ্ঞতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটি হাউসবোট ব্যবসা শুরু করার একদম শুরু থেকে শেষ পর্যন্ত বা A to Z guideline নিয়ে আজ আমি আলোচনা করব আপনাদের সাথে। এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব সর্বনিম্ন কত টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসায় নামতে পারবেন, এই ব্যবসায় প্রফিট মার্জিন কেমন এবং লস হওয়ার সম্ভাবনা কতটুকু। একটি হাউসবোট শুধু বানালেই হয় না, এর জন্য প্রয়োজন সঠিক আইনি প্রক্রিয়া। আমরা আরও কথা বলবো ডিজি শিপিং, BIWTA এর নিয়ম কানুন, কিভাবে সঠিক নিয়মে রুট পারমিট সংগ্রহ করা যায় এবং স্থানীয়ভাবে বোট পরিচালনার সঠিক পদ্ধতিগুলো নিয়ে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো একটি মানসম্মত হাউসবোট নির্মাণ করা। আমরা আমাদের নিজস্ব ডকইয়ার্ড, নিজস্ব সমিল এবং অভিজ্ঞ মিস্ত্রিদের দ্বারা অত্যন্ত নিখুঁতভাবে হাউসবোট তৈরি করে থাকি। শুধু নির্মাণই নয়, বোট তৈরি থেকে শুরু করে প্রথম ট্রিপ পরিচালনা পর্যন্ত আমরা আপনাকে একজন সফল ব্যবসায়ী হিসেবে গড়ে তোলার সকল ধরনের সাপোর্ট দিতে প্রতিশ্রুতিবদ্ধ। এবার আসি সর্বনিম্ন কত টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসায় নামতে পারবেন। সর্বনিম্ন 10 থেকে 15 লাখ টাকায় হাউসবোট ব্যবসা শুরু করতে পারবেন। সেক্ষেত্রে 4 থেকে 6 রুমের পুরাতন কাঠের হাউসবোটগুলো কিনতে পারেন। যেমন কম দামে কিনবেন তেমনই আপনার আয়ের অঙ্কটাও কম হবে। এই বোটগুলো আমরা বি ক্যাটাগরির হিসেবে ধরতে পারি। এরপরে আছে এই ক্যাটাগরির বোট, যা স্টিলের বডি হয়ে থাকে এবং উপরে বাদবাকি সব কাঠের তৈরি, আকারে 80 থেকে 100 ফুট হতে পারে। এই ধরনের হাউসবোটগুলো আপাতত পুরান হিসেবে কেউ বিক্রি করছে না। আমার এই ভিডিওটি ডিসেম্বর 2025 সালের হিসেবে এই এক ক্যাটাগরির বোটগুলো গত 2-3 বছর আগে বানানো, তাই এই পুরাতন বোট হিসেবে কেউ বিক্রি করছে না, আপনি কিনতেও পারবেন না। এই ধরনের বোট যদি আপনি নতুন বানাইতে চান তাহলে আপনাকে বাজেট রাখতে হবে 80 থেকে 90 লাখ টাকা। এই ব্যবসার প্রফিট মার্জিন কেমন হবে, লস হওয়ার সম্ভাবনা কতটুকু, এই ব্যবসার প্রফিট মার্জিন কেমন হবে এবং লস হওয়ার সম্ভাবনা কতটুকু। আপনি যে বাজেটে হাউসবোট বানান 3 বছরে আপনাকে চালান উঠতে চলে যাবে। রিজিক ভালো হলে 1 থেকে 2 বছরে চালান উঠে যাবে। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমার 3টা হাউসবোট আছে, যা আমি 2টা হাউসবোটের চালান 1 বছরে উঠিয়েছিলাম এবং একটা হাউসবোটের চালান আমার উঠতে সময় লেগেছিল 3 বছর। বছরে ঠিক কত মাস আপনি ফুলদমে বিজনেস করতে পারবেন? টাঙ্গুয়ার হাওরের সিজন এখন শুরু হয় এপ্রিল মে মাস থেকে এবং শেষ হয় নভেম্বর মাসে। এর মধ্যে পুরোদমে বিজনেস শুরু হয় 4 মাস। নভেম্বর মাসের পরে ঢাকায় মাওয়া পদ্মায় 4 মাস পরিচালনা করতে পারবেন, মানে 12 মাসে আপনি 8 মাস বিজনেস পরিচালনা করতে পারবেন। ডিজি শিপিং, BIWTA এর নিয়মকানুন। হাউসবোট বানানোর প্রথম ধাপ হিসেবে ডিজি শিপিং এবং BIWTA এর ঝামেলা একটা আছে। আমরা যদি আপনার হাউসবোট বানানোর কন্ট্যাক্ট নিয়ে থাকি তাহলে এইসব ঝামেলা তো আমাদের উপরেই বর্তাবে। এরপরে আছে ডিজি শিপিং, BIWTA এর রোড পারমিট, এগুলো আমাদের মধ্যেই বর্তাবে। তারপরে স্থানীয়ভাবে সুকানি, ড্রাইভার, স্টাফ এবং ঘাট নির্বাচনের সহযোগিতাগুলো আমরাই করে দেব। আপনার টাকা আমাদের দায়িত্ব। এইটুকু ব্যবধানের মাধ্যমে আপনার সাথে আমাদের, আপনার চাহিদা অনুযায়ী আমাদের ডিলিং সাইন হলে আপনিও হতে পারেন একজন বোট মালিক। ধন্যবাদ।